একটা সময় ছিল যখন মানুষকে নিয়ন্ত্রণ করা যাবে একটা মেশিন দিয়ে। এটা শুনলে সবাই হেসে উড়িয়ে দিত। কিন্তু আজ ২০২৫ সালে দাঁড়িয়ে আমরা কি সত্যি এমন একটা যুগে ঢুকে পড়েছি যেখানে আমাদের শরীরেও বসিয়ে দেওয়া হচ্ছে ছোট ছোট মাইক্রোচিপ? এই ভিডিওটা শেষ না দেখে যদি বেরিয়ে যান তাহলে হয়তো আপনি জীবনের সবচেয়ে ভয়ানক সত্যটা জানতেই পারবেন না। আসুন শুরু করি একটু পিছন থেকে। প্রথম প্রশ্ন, এই মাইক্রোচিপ বসানোর ধারণাটা কোথা থেকে এলো? ১৯৯৮ সালে কেভিন ওয়ারউইক নামের একজন বিজ্ঞানী প্রথম নিজের শরীরে একটি RFID chip বসান। সেই সময় কেউ ভাবতেও পারেনি এটা একদিন সাধারণ মানুষের উপর প্রয়োগ করার কথা উঠবে। এরপর ধীরে ধীরে প্রযুক্তির উন্নতির সাথে সাথে ছোট ছোট চিপ তৈরি হলো, যেগুলো দিয়ে লোকেশন ট্র্যাক করা, স্বাস্থ্য তথ্য নেওয়া, এমনকি পেমেন্টও করা সম্ভব। শুনতে মজার মনে হচ্ছে? তাহলে শুনুন ভয়ঙ্কর দিকটা। এই চিপগুলোর মাধ্যমে একজন মানুষকে রিয়েল টাইমে ট্র্যাক করা যায়, তার হার্টবিট, চলাফেরা, এমনকি কথাবার্তা পর্যন্ত রেকর্ড করা সম্ভব। এমনকি কিছু গবেষণায় দাবি করা হয়েছে চিপের মাধ্যমে মস্তিষ্কে সিগন্যাল পাঠিয়েও মানুষের সিদ্ধান্তকে প্রভাবিত করা সম্ভব। ভাবুন তো, আপনি হয়তো ভাবছেন আপনি স্বাধীন, আপনি নিজের মতো বাঁচছেন, কিন্তু হয়তো আপনি কাউকে অনুসরণ করছেন যার প্রতিটা কাজ নিয়ন্ত্রিত। এবার আসি আরেকটি ভাইরাল থিওরির কথায়। করোনাকালীন সময়ের টিকায় নাকি মানুষের শরীরে চিপ ঢোকানো হয়েছে। বিশ্বে বহু জায়গায় এমন গুজব ছড়ায়, যদিও বিজ্ঞানীরা বলেন এটি সম্পূর্ণ মিথ্যা, কারণ এত ছোট চিপ তৈরি করলেও সেটা শরীরে ঢুকিয়ে কার্যকর করার জন্য এখনো টেকনোলজি যথেষ্ট এগোয়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাহলে এত গবেষণা কেন? সুইডেনের অনেক মানুষ ইতিমধ্যেই নিজের ইচ্ছায় হাতে চিপ বসিয়েছেন, যাতে তারা অফিসের দরজা খুলতে পারেন, পেমেন্ট করতে পারেন, এমনকি পরিচয়পত্র দেখাতে না হয়। তাহলে ভয়টা কোথায়? ভয়টা হলো যদি এটা বাধ্যতামূলক হয়, যদি ভবিষ্যতে এমন একদিন আসে যেখানে বলা হয় চিপ না বসালে আপনি চিকিৎসা পাবেন না, চিপ ছাড়া চাকরি নয়, স্কুল নয়, পাসপোর্ট নয়, এই সময় আসলে আপনি কি করবেন? এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই চিপের মালিক কে? আপনি নাকি সরকার, নাকি কোম্পানি যেটা এটা তৈরি করেছে? আপনি হয়তো বলবেন আমি তো চিপ চাই না, কিন্তু ভবিষ্যতে হয়তো আপনার বাচ্চাকে স্কুলে ভর্তি করাতে গেলে বলা হবে চিপ বাধ্যতামূলক। এই রকম পরিস্থিতিতে আপনি কি পারবেন না বলতে? অনেকেই বলেন এই চিপ আসলে নিউ ওয়ার্ল্ড অর্ডার বা একটি বৈশ্বিক সরকারের পরিকল্পনা, যেখানে পৃথিবীর প্রতিটি মানুষকে এক ছাতার নিচে এনে নিয়ন্ত্রণ করা হবে। এইসব কথাকে কেউ বলেন ষড়যন্ত্র তত্ত্ব, আবার কেউ বলেন আগামীর বাস্তবতা। সত্যি কি নাকি মিথ্যা আমরা নিশ্চিত করে কিছু বলতে পারি না, কিন্তু একটা জিনিস আমরা সবাই বুঝতে পারি, প্রযুক্তি এখন আর শুধু সুবিধা নয়, এটা হয়ে উঠেছে আমাদের উপর নজরদারির এক অস্ত্র। আপনি যদি স্বাধীনভাবে বাঁচতে চান তাহলে সচেতন হন। চিপ কৃত্রিম বুদ্ধিমত্তা, ডেটা সংগ্রহ, এসব নিয়ে জানুন, কারণ অজ্ঞানতাই সবচেয়ে বড় বিপদ। এই ভিডিও যদি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে সেটা আমাদের সার্থকতা। নিচে কমেন্টে লিখুন, আপনি কি চিপ বসাতে রাজি, নাকি আপনি চান মানুষ মুক্ত থাকুক সব যন্ত্রের হাত থেকে? ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ সত্যিটা সবাইকে জানা দরকার।